আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আসলে আমার গরুকে আমি কিভাবে গোসল করাই আপনাদেরকে দেখাবো। তা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তা আসলে আমাকে প্রত্যেকটা বাছুরের আসলে নাম আছে, তাই নাম হচ্ছে শুক্র। হ্যাঁ, যেটার আমি গোসল করেছি এটা আমাদের একটা আড়ে বাছুর। তো এরা আমরা সাধারণত গরুর আমরা প্রতিদিন গোসল করাই না। হ্যাঁ, আমরা চলো দুই একদিন পর পর, বেশিরভাগই দুই দিন পর পর, একদিন যদি গরম বেশি পড়ে তাহলে হচ্ছে হলো একদিন পর পর আমরা আসলে গোসল করাই, ঠিক আছে। তা আপনারা আসলে যারা গরু পালেন বা গরু খামার আছে, যেহেতু আমাদের খামার বলা যায় না, আমাদেরকে বলি শুরু করা গরুর যাত্রা। তো আমরা সবগুলো গরুরই প্রতিদিন না গোসল করাই না, একদিন পর পর বা দুই দিন পর পর গোসল করা। আর যদি ওয়েদার খুব বেশি খারাপ থাকে বা ওয়েদার ঠান্ডা থাকে অনেক, তা সেক্ষেত্রে আমরা হচ্ছে হলো আরও তিন চার দিন লেট করে করে গরুরে গোসল করাই। অবশ্যই কিন্তু নিয়মিত গরুকে গোসল করাতে হয়। গোসল না করালে আপনাদের গরুর আসলে এটা অনেক সমস্যা হয়। যারা আসলে গরু পালে না, আর গরুর যে গোসল করানো কতটা জরুরি এটা কিন্তু ডাক্তাররা অনেক সময় বলে থাকে। তা আসলে আমার সবকটা গরুর গোসল করাতে বেশ সময় লাগে। তো আমি আসলে গোসল করাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে এটা হচ্ছে আমার একটা বকনা বাছুর। এই বাছুরটা কিন্তু আমার কিনা। আর এটা আমার এই যে শুক্রজের নাম, এটা হচ্ছে হলো বাড়ির আমার, আলহামদুলিল্লাহ। এর মাও আমার গোলে আছে, এর মা আছে এর পাশে। হ্যাঁ, আবার ইনশাল্লাহ মনে হয় গাভিন দুই মাস, আর এর বয়স সাড়ে পাঁচ মাস শেষ হয়েছে, মানে ফুল সাড়ে চার পাঁচ মাস। এই যে আমার শুক্রর। তো আমরা আসলে প্রতিনিয়ত খাবার কিভাবে ম্যানেজমেন্ট করি বা খাবার এদেরকে আমি শুক্রর এখন বাড়তি খাবার খাওয়াই কিনা, আমরা অবশ্যই আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো যে আমার গরুগুলো আমি সাধারণত কী খাবার দিই। তা আমরা গোসলের পরে সাধারণত মনে করেন যে এই যে এই গরুটা কিনা, এটা হচ্ছে হলো আমার, এর নামও আছে লাল্লি টু, কারণ আমরা আর একটা বাছুর আছে ওর নাম আছে হলো লাল্লি ওয়ান বা লাল্লি। আর লাল্লি বলতে মানে লাল টকটকে বাছুর হয়েছিল, তো ওই সময় নাম রাখছিল রাখছিলাম। এই যে এটা আছে লাল্লি ওয়ান, এটা আমার গরুর কিন মানে বাড়ির বাছুর, এটা আমার কিনা না, আমার এইটা কিনা। হ্যাঁ, এটা আমি উনচল্লিশ হাজার দিয়ে কিনছিলাম আরও বিশ পঁচিশ দিন আগে। তো যাক, আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন হয়েছে, কারণ অনেক আরও ছোটো ছিল, আরও শুকনা ছিল। আর এটা আমার বাড়িরই গরু, আমার বাড়ির গরু তিনটা, আর ওটা ছিল কিনা। আর এটা হচ্ছে আমার এর মা, আমার শুক্রর মা আছে এটা, এটা গাব আছে, এটার গাব চলতেছে দুই মাস এক তারিখ আজকে, ও দুই মাস আজকে শেষ হচ্ছে, সরি আগামীকালকে শেষ হবে। হ্যাঁ, তো আগামী একত্রিশ তারিখ হিসাবে দুই মাস শেষ হয়ে যাবে। আশা করি ও কনসেপ্ট করছে। তা আপনারা আসলে যারা গরু খামার শুরু করতে চান অল্প দিয়ে শুরু করবেন। আর গরুর গোসল করা খুবই জরুরি। আমরা গোসলের পরে সাধারণত ঘাস খেতে দিই, বা যদি এর আগে যেসব খাবার খাওয়াই এটা খাওয়ানোর পরে কিন্তু আসলে আমরা ঘাস দিয়ে থাকি। তা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা শুরু করতে চান অবশ্যই শুরু করেন। আসসালামু।